সি বিচের ধারে হাঁটতে বেশ ভালোই লাগে। সন্ধেবেলায় লোক এখানে গম গম করছে, সবাই জিনিসপত্র নিয়ে বসে যাচ্ছে সেলের জন্য। সামনে সমুদ্র, ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে।
গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম দীঘার মোহনা, আজকে দেখাবো সন্ধেবেলার দীঘার পাড়ে কিভাবে ঘুরলাম, অল্প করে একটু সি বিচের আনন্দ নিলাম আর কিভাবে ফিরে গেলাম কলকাতায়।
মোহনা থেকে ঘুরে এলাম, বেশ রোদ ছিল, এখানে এসে ঠান্ডায় বসে এবার একটু আরাম লাগছে। খাবার অর্ডার দিয়েছি, খাবার এসেও গেছে, পমফ্রেট থালি। আজকে বিকেলে ট্রেন, খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে সি বিচ মার্কেটে হয়তো আরেকবার ঘুরে তারপরে স্টেশনের দিকে বেরিয়ে পড়ব।
আজকের ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। মোহনায় প্রখর রোদে ঘুরে আসার পর ঠান্ডায় বসে খেতে বেশ ভালোই লাগছিল। দুপুরের ডাল ভাত সবজি, তার সাথে পমফ্রেট ভাজা, পমফ্রেটের ঝাল খুবই সুস্বাদু।
একটু মন খারাপ লাগছে, প্রত্যেকবারই হয়, কোথাও ঘুরতে এলে তারপর ফিরে যাওয়ার সময় মন খারাপ লাগে। আবারও অপেক্ষায় আছি কবে আবারও ঘুরতে আসবো, এখানেও আসতে পারি বা অন্য কোথাও ঘুরতে যেতে পারি। দেখতে থাকুন আমাদের চ্যানেল আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবারও এসে গেছি সি বিচে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর দাঁড়িয়ে আছি এখানে। এখন মনে হয় ভাটা চলছে, কালকে এই জলটা আরো ওপরে পর্যন্ত ছিল। কি সুন্দর জলটা আছড়ে পড়ছে পাড়ে, সমুদ্রের এই গর্জন, ঠান্ডা হাওয়া, রোদ আছে, গরম আছে, কিন্তু তাও ঠান্ডা হাওয়ায় অতটা গরম অনুভব হচ্ছে না।
আপনাদের একটু রুমটা দেখিয়ে দিই। দীঘালি ওয়ানে যে রুমটায় এখানে আমরা বুকিং করেছি, এটা হচ্ছে একটা বেড আছে, এপাশে যথেষ্ট স্পেস রয়েছে, বেডের পাশে একটা ছোট্ট প্লাগ পয়েন্ট রয়েছে, এদিকে টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এই দিকটাতে রয়েছে টিভি, তার সাথে আরেকটা টেবিল, আর একটা ব্যালকনিও আছে। ব্যালকনিটাও একটু দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে ব্যালকনি, বেশ সুন্দর। এখান থেকে ওদের গার্ডেনটাও দেখা যাচ্ছে। ফিরে আসবো খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে, হয়তো অন্য কোথাও যেতে পারি বা এখানেও আসতে পারি। দেখতে থাকুন। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ওয়েবসাইট থেকে বুকিং করেছিলাম দীঘালি ওয়ান। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের এখানে দুটো প্রপার্টি আছে, দীঘালি ওয়ান আর দীঘালি টু। দীঘালি ওয়ান এবারে যেখানে ছিলাম এটা ওল্ড digha sea beach এর খুবই কাছে।
বিকেলবেলা আগে আরেকবার বেরিয়ে পড়েছি একটু সি বিচ ঘুরতে। একটু পরেই ট্রেন আছে। বিকেলবেলায় দেখুন বেশ সুন্দর দেখতে লাগছে, লোকজন আবার বেরিয়ে পড়েছে সি বিচে, সমুদ্র সুন্দর। এখানে এই সুন্দর করে সাজানো পার্কটা।
ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ওয়েবসাইট থেকে বুকিং করেছিলাম দীঘালি ওয়ান, আর যেরকম বললাম ওল্ড digha sea beach এর খুবই কাছে, পায়ে হেঁটেই পৌঁছে যাওয়া যায়। দীঘালি টু আরেকটি প্রপার্টি রয়েছে এখানে, যেটা ঠিক জগন্নাথ মন্দিরের পাশে। আপনি সেখানেও থাকতে পারেন, তবে একটু আগেই বুকিং করতে হবে, যেহেতু জগন্নাথ মন্দিরে যাওয়ার একটু রাশ আছে, আপনাকে একটু আগে থেকে বুকিং করে আসতে হবে। আর দীঘালি টু স্টেশনের খুব কাছেও।
আবারও একবার চলে এসেছি সমুদ্রের পাড়ে। এই দিকটাতে দুদিন আসেনি, মানে এই পাশটায় আজকে এলাম। বেশ সুন্দর লাগছে দেখতে, বাঁধানো আছে এই দিকটা। এখানে দেখলাম ঘোড়াও চলছে আবার। দেখুন সমুদ্রের গর্জন দেখতে পাচ্ছি একটা। এবার সূর্য অস্ত যাওয়ার সময় হয়েছে, একটা সুন্দর আলো দেখতে পাচ্ছি সমুদ্রের মধ্যে।
সি সাইড আপনি অনেক জায়গাতেই দেখতে পাবেন, কোস্টাল এরিয়াজে ইন্ডিয়ার আপনি সি সাইড দেখতেই পাবেন, কিন্তু বাঙালির কাছে সর্বদাই প্রিয় হচ্ছে বাঙালির অতি কাছের এই digha আর পুরী। খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায় এই দীঘায়, আর কম খরচে হয়েও যায়। আপনি চাইলেই ছোটোখাটো ছুটিতে চলেই আসতে পারেন। আর এখন তো এখানে জগন্নাথ মন্দিরও হয়ে গিয়েছে, জগন্নাথ দেবের দর্শনও করে নেবেন, তার সাথে সমুদ্রের এই সুন্দর রূপও দর্শন করবেন। সকালবেলায় অত্যন্ত রোদ থাকে, তাই সি বিচে বেশিক্ষণ হয়তো দাঁড়িয়ে থাকা যায় না। এই বিকেলের দিকটা হচ্ছে আইডিয়াল টাইম এখানে আসার জন্য। দূরে দেখতে পাচ্ছি সূর্য অস্ত যাচ্ছে, তার এই সুন্দর আভা ছড়িয়ে পড়েছে সমুদ্রের জলে, সমুদ্র আছড়ে পড়ছে পাড়ে, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। ঘন্টার পর ঘন্টা আপনি এখানেই কাটিয়ে দিতে পারেন প্রকৃতির এই রূপ দেখে।
digha sea beach-এর আরেকটা অ্যাট্রাকশন হলো এখানকার এই দোকানগুলো, যেগুলো এইভাবে পাড়েই বসে দেখতে পাবেন। ভেতরের মার্কেটটা আপনাদের আগেই দেখিয়েছি, কিন্তু পাড়ে এই ছোটখাটো দোকানগুলো বেশ লাগে দেখতে। খাবার দাবারেরও দোকান রয়েছে, কত রকম হাড়ের দোকান, আর ফাস্ট ফুডের দোকানও আজকাল প্রচুর হয়ে গিয়েছে। মোমো থেকে আরম্ভ করে মাছ ভাজা সব রকম আইটেমই আপনি পেয়ে যাবেন এখানে সহজেই। দেখুন বিকেলের দিকে কত ভিড় হয়ে গিয়েছে মার্কেটের দিকে। দীঘায় এসে আপনি শঙ্খের দোকানও কিন্তু দেখতে পাবেন। এখানে নানান ধরনের শঙ্খ রয়েছে, ওরা আপনাকে বাজিয়েও দেখিয়ে দেবে তার আওয়াজ। শাঁখাও রয়েছে এখানে অনেক ধরনের ডিজাইনের, আপনি পছন্দ মতো কিনে নিতে পারেন। আর এই হচ্ছে সেই ফাস্ট ফুডের দোকানগুলো। চোখ ধাঁধানো আলোয় বেশ সুন্দর দেখতে লাগছে। আর দূরে ওই যে লাইটগুলো দাঁড়িয়ে রয়েছে, পোস্টের লাইটগুলো আমার বেশ লাগে দেখতে। কত লোকে দেখুন বসে রয়েছে সমুদ্রের পাড়ে, চাও খাওয়া হচ্ছে, ঝালমুড়ি।
সুন্দর সমুদ্র দেখতে দেখতে ফিরে যাচ্ছি, মন খারাপ লাগছে। প্রত্যেকবার বেড়াতে এলেই হয়, ফিরে যাওয়ার সময় আবার ইচ্ছা করে না, মনে হয় আবার সেই রোজকার জীবন, কাজের চাপ, কিন্তু ফিরে তো যেতেই হবে। আবারও ফিরে আসবো ঘুরতে, আপনাদেরও নিয়ে আসবো সঙ্গে করে।
ছোট্ট উইকেন্ড কাটাতে এসেছিলাম দীঘায়। দেখতে দেখতে দুদিন কেটেই গেল চোখের পলকে, বোঝাই গেল না কিভাবে সময় বেরিয়ে গেল। এই একই সময় শহরে থাকলে কাজের মধ্যে মনে হয় যেন সময় আর কাটতে চাইছে না। তাই ছোট্ট করে এই বেড়ানোর আনন্দটা সকলেই খুবই উপভোগ করেন। আপনারাও এরকম ছোট উইকেন্ড পেলে অবশ্যই বেরিয়ে পড়বেন কোথাও। রোজকার কাজের থেকে ছোট্ট বিরতি নেয় মন প্রাণ সত্যি রিফ্রেশ হয়ে যায়। ওল্ড দীঘায় সুন্দর করে এই যে দেখুন লাইট দিয়ে এখানে করা রয়েছে I love digha, ছোট্ট ভীমের পাশে। লোকে এখানে দাঁড়িয়ে অনেক ছবি তুলছে, আমরাও তুলে নিলাম একটু ছবি। আর আবারও সমুদ্রের পাড় ধরে হাঁটতে থাকলাম। আর একটু তাড়াও ছিল বটে, কারণ স্টেশনে যেতে হবে, ফাইনাল কিছু প্যাকিং রয়েছে হোটেলে, সেটাও করতে হবে, আর বেরিয়ে পড়তে হবে সময়ে ট্রেন ধরার জন্য। আমাদের ট্রেন ছিল সন্ধ্যাবেলায়, কান্ডারি এক্সপ্রেস। আমাদের হোটেল থেকে স্টেশন যেতে প্রায় বেশিক্ষণ লাগে না, টোটোয় বা অটোয় গেলে পাঁচ সাত মিনিটেই পৌঁছে যাওয়া যায়।
Old Digha sea বিচের এই জায়গাটায় আপনাদের প্রথম দিনই নিয়ে এসেছিলাম। কত সুন্দর করে লাইট দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে, তাই আর একবারও জায়গাটা ঘুরে দেখলাম। বেশ লাগে সমুদ্রের এই পাড়ে বসে থাকতে।
পৌঁছে গেছি digha স্টেশনে। ট্রেন আসবে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, একটু পরেই উঠবো ট্রেনে। আপনারা সঙ্গে থাকুন আর অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক করুন। আপনারা তো দেখলেনই digha tour, বেশ সুন্দর লাগলো, এনজয় করলাম। এবারের এই জগন্নাথ টেম্পলটা একটু নতুনভাবে দেখলাম। আশা করছি পরের বারে এসে যখন উদ্বোধন হয়ে যাবে তখন দেখতে পাবো। সাইট সিন ঘোরালাম, টুকটাক সি বিচ দেখালাম। আশা করছি আপনাদের ভালো লাগলো। ট্রেন অনেক লেট, বসে বসে টায়ার্ড হয়ে যাচ্ছি, শরীরও খারাপ লাগছে। নিয়ে নিলাম একটু লেবু চা, একটু এনার্জাইজড হওয়ার জন্য, ঠান্ডাও লাগছে এসিতে। ট্রেন ছিল অনেক লেট, এই সবে নেমেছি, এখন বারোটা চল্লিশ বেজে গিয়েছে। তারপরে নেমে এখন গাড়ি করে ফিরছি, অত্যন্ত টায়ার্ড আর ট্রেন খুব খুব লেট।
কান্ডারি এক্সপ্রেস অনেক লেটে পৌঁছলো স্টেশনে, তখন রাত বারোটা চল্লিশ। খুবই ক্লান্ত ছিলাম, তাও বেশ আনন্দেই ছিলাম সুন্দর এই digha ট্রিপ থেকে ঘুরে এসে। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান আর সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন।